আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আপনাদের মাঝে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে আমি আজকে যে কাজে গেছিলাম ওই কাজটা আমার হয়ে গেছে। তো ওখান থেকে আমি আবার রওনা দিয়েছিলাম আমি যেখানে যেখানে থাকি ওখানে চলে আসার জন্য। তো আসার সময় আমি আবার ভিডিও করে আপনাদেরকে শেয়ার করতেছি। সবাই বলতে পারেন ভাই আপনি শুধু গাড়ির মধ্যে বসে বসে ভিডিও করেন, কোনো জায়গায় ঘুরেন না। আসলে ভাই আমি আসলে এখানে ওমানে একটা ক্যাবের মধ্যে জব করি, আমার ডিউটি নাইট ডিউটি, তার কারণে আমি রাত্রে ডিউটি করে দিনের মধ্যে ঘুমাই। তো মাঝে মধ্যে যদি আমার মন ভালো থাকে না, ওই যে সময় ঘুরতে বের হই, ওই সময় গাড়ি নিয়ে বের হই। এখানে বন্ধু বান্ধব গাড়ি আছে, ওদের গাড়ি নিয়ে মাঝে মধ্যে ঘুরতে বের হয়ে যায়। তো গাড়ির মধ্যে বসে বসে আমি চেষ্টা করি ওমানের রাস্তাঘাট এবং বিভিন্ন মার্কেট, বিভিন্ন কিছু আপনাদেরকে ফেসবুকের মাধ্যমে শেয়ার করি দেখার জন্য, মানে কেন একটু ভালো লাগে তার জন্য। তো তার কারণে আমি মাঝে মধ্যে গাড়ির মধ্যে বসে বসে ভিডিও করি, আর কিছু না। তো আর যে জায়গার মধ্যে আমি যে কোনো মানে জায়গায় গেলে আমি কাজে বের হই, যে কোনো কাজ হলেই না, যে কোনো একটা সমস্যা হলে আমি সকাল সকাল বের হই, কেন আমার রাতে ডিউটি, দিনের মধ্যে ঘুমাতে হয়, না হলে রাতে ডিউটি করতে পারবো না। তার জন্য আমি মাঝে মধ্যে গাড়ির মধ্যে বসে বসে ভিডিও করি আর আপনাদেরকে শেয়ার করি ওমানের সব কিছু। মানে যেখানে যেখানে যাই আমি চেষ্টা করি হাজার ব্যস্তর মাঝখানে ভিডিও করে আপনাদেরকে শেয়ার করার জন্য, দেখার জন্য। কেন ফেসবুকটা হলো একটু বিনোদন, একটু মজা, একটু আড্ডা। যাদের মন ভালো নেই তারা যদি একটু মাঝে মধ্যে ফেসবুকের মধ্যে এসে ভিডিও যদি দেখে তাহলে মন ভালো হয়ে যায়। তার জন্য ফেসবুকের মধ্যে এসে মাঝে মধ্যে ভিডিও করে একটু শেয়ার শেয়ার করি আপনাদেরকে দেখার জন্য। তো এরকম তো অনেকদিন ধরে ভিডিও করিনি, আজকে একটা কাজে সকাল সকাল বাইরে হয়েছিলাম, তার কারণে আবার গাড়ির মধ্যে বসে বসে ভিডিও করতেছি। দেখেন ওমানের, আসলে ওমানের রাস্তার মধ্যে আশেপাশে যে বিল্ডিংগুলো দেখা যায়, যে মার্কেটগুলো দেখা যায়, দেখতে অনেক সুন্দর লাগে বলার বাহিরে। মানে এটা হলো মস্কেট এরিয়া, মস্কেট এলাকা। মানে আমি বর্তমানে এখন কুরুম থেকে রওনা দিতেছি, আবার বছর বছর মধ্যে চলে আসবো। তো কুরুম থেকে আসার সময় দেখেন অনেক সুন্দর লাগে দেখতে, অনেক ভালো লাগে বলার বাহিরে। যারা কুরুমের মধ্যে আছে এবং গোবরার মধ্যে থাকে তারা বলতে পারবে মস্কেট এলাকার কুরুম এলাকাটা এবং গোবরার এলাকাটা কীরকম কীরকম সুন্দর, মানে বলার বাহিরে এগুলো অনেক সুন্দর লাগে এখানে। তো দেখেন আমি এখন এদিকে ঢুকতেছি আপনার আমার এরিয়ার মধ্যে চলে আসার জন্য। আশেপাশে সব গাড়ি আর কাজল গাছ দেখতে অনেক সুন্দর লাগতেছে বলার বাহিরে। আসলে এগুলো দেখলে কলিজা ফর হয়ে যায়। আর দেশের মানুষ যেগুলো আছে আমার ভাই বেড়াদার বন্ধু বান্ধব, ওরা দেখে মনে করে আমরা প্রবাসী যারা আছি অনেক খুশির মধ্যে আছি, অনেক আনন্দের মধ্যে আছি। কিন্তু এই প্রবাসের মধ্যে আমাদের মতো অনেক ভাই বেড়াদার অনেক কষ্টের মধ্যে আছে, অত্তর বা তত্তর খেতে পারতেছে না, মানে ঠিক মতন ঘুমাতে পারতেছে না, ঠিক মতন চাকরি করতে পারতেছে না, অনেক কষ্টের মধ্যে আছে। যারা আছে তারা অনেক সুখের মধ্যে আছে, আর যারা আছে তারা অনেক কষ্টের মধ্যে আছে। ওমানে যে গরম পড়তেছে বর্তমানে বলার বাহিরে।
তো যাক, যারা প্রবাস ওরা বলতে পারে প্রবাসের কষ্ট কীরকম, আর দেশে যারা আছে বন্ধুবান্ধব ওরা তো বোঝে না আমরা প্রবাসীরা কীরকম কষ্ট করি। তো যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখে লাইক, কমেন্ট, শেয়ার করবেন মাঝে মধ্যে। ওকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।